আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আমি এখন আছি গাজীপুর, গাজীপুরে সেই বিখ্যাত তুলা গবেষণা কেন্দ্র। মূলত এইখান থেকে বাংলাদেশের অনেক জায়গায় তুলা রপ্তানি হয়। সেই সাথে অনেক মানুষ এখানে শ্রম দিয়ে অর্থ উপার্জন করে। আপনারা দেখতে পাচ্ছেন নতুন কিছু সবজি চাষ করা হয়েছে এখানে। এখানে না, এটা সব জায়গাতেই সবজি চাষ করা হয়েছে। আবার এক একটা সময় আসে যখন তুলা চাষের জন্য যে যে মাসটা উপযোগী ওই মাসে তুলা চাষ হয় এবং অন্যান্য মাসগুলোতে সবজি, তারপরে অনেক কিছু চাষ হয় এখানে। এখানে অনেক দিনমজুররা কাজ করে প্রতিদিন, তারা অনেক অর্থ উপার্জন করে নিয়ে যাচ্ছে এবং তাদের গাভীদের জন্য ঘাস কেটে নিয়ে যাচ্ছে। তারপরে এখানে কিন্তু সুন্দর একটা পরিবেশ, জাস্ট একদম অক্সিজেন, একদম ক্লিয়ার একটা অক্সিজেন পাওয়া যায় এখানে। ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগে এই জায়গাটা। অবশ্যই আপনারা এখানে আসবেন ঘুরতে। বিকেল হলে এখানে অনেক পর্যটক আসে, অনেক পর্যটক আসে এখানে বিকাল হলে। আপনারা যদি কেউ এখানে কেউ আসে এসে থাকেন তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন যে এখানে বিকাল হলে কত পর্যটক আসে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে বিকেলে অনেকে আসেন এখানে সুন্দর একটা মনোমুগ্ধকর হাওয়ার নিঃশ্বাস নিতে। তো এই জায়গাটি হলো সারা বাংলাদেশের ভিতরে সব থেকে বড় তুলা গবেষণা কেন্দ্র। এইখানে অনেক রকমের তুলা চাষ হয় এবং দামিও দামিও যত তুলা আছে সবগুলো এইখানেই তুলা গবেষণা কেন্দ্রে এইখানেই চাষ হয়। এইখান থেকে অনেক মিল, কলকারখানা, গার্মেন্টস ফ্যাক্টরিতে, সুতা ফ্যাক্টরিতে তারা তুলাগুলো নিয়ে সুতা তৈরি করে। দেখেন কি সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। এই যে দেখেন এখানে এই যে ছোট ছোট গাছগুলো, এইগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে ছোট ছোট গাছগুলো, এগুলো মূলত সবগুলো তুলো, এইগুলো সব সবগুলো তুলো। এবং রাস্তার ওই পারেও আছে। এখানে সব জায়গায় সব জায়গায় তুলো চাষ করছে। হ্যাঁ, রাস্তার এই পারে আসলাম, দেখেন রাস্তার এই পাশেও কিন্তু অনেক সব জায়গাতেই তুলা চাষ করা হয়েছে। তো এটা অনেক জায়গায় নিয়ে এই তুলো চাষ হয়। এতটা জায়গা যা বলা যায় না। দেখেন, তো এগুলো দেখতে বিকেলবেলা অনেক পর্যটক আসে। সো আরও একটি নতুন টপিক নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আপনাদের কাছে দোয়া চাচ্ছি এবং সেই সাথে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং সাথে বেল আইকন বাজিয়ে রাখবেন যেন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সামনে চলে যায়। আল্লাহ হাফেজ।